সারাদিন দুর্বলতায় ভুগছেন, একটু কাজ করলেই ক্লান্ত হয়ে পড়ছেন, কিংবা হাত পা মাঝে মাঝে ঝিনঝিন করে বা অবশ হয়ে আসে। আমরা অনেকেই এই লক্ষণগুলিকে সাধারণ দুর্বলতা ভেবে এড়িয়ে যাই, কিন্তু এই লক্ষণগুলি হতে পারে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের মারাত্মক ঘাটতির কারণ। নমস্কার, আমি ফার্মাসিস্ট মুন্না বণিক। আজকের ভিডিওতে আমরা জানব ভিটামিন বি টুয়েলভকে কেন এনার্জি ভিটামিন বলা হয় এবং নিউরোবায়ন ফোর ট্যাবলেটটি কি সত্যি এইসব সমস্যার সমাধান হতে পারে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে পাওয়ার সাপ্লায়ার হিসাবে কাজ করে। এর প্রধান তিনটি কাজ হলো, প্রথমত এটি রক্তে লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেল তৈরি করতে সাহায্য করে। লোহিত রক্তকণিকা আমাদের শরীরের কোষে কোষে অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে। দ্বিতীয়ত, এটি আমাদের নার্ভ সিস্টেম অর্থাৎ স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে, অনেকটা বিদ্যুতের তারের উপরের আবরণের মতো কাজ করে। এটি আমাদের ব্রেইনের কার্যকারিতা, স্মৃতিশক্তি এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। সহজ কথায় বললে ভিটামিন বি টুয়েলভ ছাড়া আমাদের শরীরের ইঞ্জিন ঠিকমতো চলবেই না। কিন্তু আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের কেনই বা এই ঘাটতি দেখা দেয়, এর বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত খাদ্যাভ্যাস। যারা সম্পূর্ণ নিরামিষ বা ভেগান খাবার খান তাদের ঝুঁকি সবচেয়ে বেশি, কারণ ভিটামিন বি টুয়েলভ মূলত প্রাণীজ খাবারেই সবচেয়ে ভালো পাওয়া যায়। বয়সজনিত কারণ। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর খাবার থেকে ভিটামিন বি টুয়েলভ শোষণ করার ক্ষমতাও হারিয়ে ফেলে। শারীরিক অবস্থা। ডায়াবেটিসের রোগীরা, বিশেষ করে যারা মেটফরমিন ওষুধ খান, তাদের মধ্যে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি খুব সাধারণ। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ যেমন পিপিআই খান তাদের জন্য এই সমস্যা দেখা দিতে পারে। এবার জানা যাক আমরা কিভাবে বুঝবো যে আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা দিয়েছে। ভিটামিন বি টুয়েলভ ঘাটতির সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ হলো চরম ক্লান্তি এবং দুর্বলতা অনুভব করা, হাত পা অবশ ভাব বা সূচ ফোটানোর মতো অনুভূতি হওয়া, হাঁটা চলার সময় ভারসাম্য রাখতে সমস্যা হওয়া, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া বা হলদেটে ভাব হয়ে যাওয়া, মারাত্মক ক্ষেত্রে স্মৃতিশক্তি কমে যাওয়া, এমনকি ডিপ্রেশনের মতো সমস্যাও দেখা দিতে পারে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, নিউরোবায়ন ফোর ট্যাবলেটটি কি এই সমস্যার সমাধান হতে পারে? নিউরোবায়ন ফোর ট্যাবলেটটি হলো একটি মাল্টিভিটামিন ট্যাবলেট, যাতে রয়েছে vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভের মতো বিভিন্ন উপাদান। যদি আপনার শরীরে হালকা বা মাঝারি মাত্রার ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা দেয় অথবা আপনি ডায়াবেটিক্স নিউরোপ্যাথির মতো সমস্যায় ভুগে থাকেন, তবে সেক্ষেত্রে ডাক্তাররা এই সাপ্লিমেন্টটি প্রায়ই প্রেসক্রাইব করে থাকেন। কিন্তু মনে রাখতে হবে, আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি অনেক বেশি হয় তবে শুধু এই ট্যাবলেট যথেষ্ট নাও হতে পারে। সেক্ষেত্রে দ্রুত ফল পাওয়ার জন্য ডাক্তাররা সরাসরি ভিটামিন বি টুয়েলভ ইঞ্জেকশন নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। অর্থাৎ নিউরোবায়ন ফোর্ট একটি দারুণ সাপ্লিমেন্ট, কিন্তু এটি সব ক্ষেত্রে বা সবার জন্য একমাত্র সমাধান নয়। আপনার যদি ডায়াবেটিস থাকে, বয়স পঁয়তাল্লিশের বেশি হয় আপনি যদি ভেজিটেরিয়ান হন অথবা দীর্ঘদিন ধরে ক্লান্তি বা স্নায়ুর সমস্যায় ভোগেন, তাহলে দেরি না করে রক্ত পরীক্ষার মাধ্যমে শরীরে ভিটামিন বি টুয়েলভের মাত্রা জেনে নিন। নিজে থেকে কোনো ওষুধ শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা জরুরি। তাহলে সংক্ষেপে বলা যেতে পারে, ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীর এবং মস্তিষ্কের জন্য অপরিহার্য। নিউরোবায়ন ফোর্ট ট্যাবলেটটিকে ভিটামিন বি টুয়েলভের হালকা ঘাটতিতে বা নার্ভের সাপোর্টের জন্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু গুরুতর ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা দিলে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত জরুরি। ভিডিওটি কেবলমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যের জন্যই তৈরি। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে একজন রেজিস্টার্ড প্রাপ্ত ডাক্তার অথবা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া একান্ত জরুরি। ভিডিওটি আপনার উপকারে লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। সেই সঙ্গে আপনার বন্ধু পরিজনদের সঙ্গে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই Medinfo Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।